আসসালামু আলাইকুম my dear students, স্বাগত জানাচ্ছি তোমাদের আরও একবার Physics Foundation Course-এর নিয়মিত ক্লাসে। আজকে আমরা শিখব হচ্ছে ত্বরণ ও গতির সমীকরণ এই বিষয়টি নিয়ে। তো আমরা এর আগের ক্লাসে সরণ, দূরত্ব, বেগ, দ্রুতি এগুলো জেনেছিলাম। তো আজকে আমরা ত্বরণ জানবো যে ত্বরণ কি। ত্বরণ হচ্ছে বেগের পরিবর্তন। আমরা মনে রাখবো কি, ত্বরণ হচ্ছে বেগের পরিবর্তন। এক এক সময়ে বস্তুর বেগের পরিবর্তনকে ত্বরণ বলা হয়। একটা নির্দিষ্ট দিকে একক সময়ে বস্তুর বেগের পরিবর্তনকে ত্বরণ বলে। তাহলে ত্বরণ হচ্ছে আমরা কি বলবো সংক্ষেপে বা এক কথায় যদি বলি কি, বেগের পরিবর্তনের হার। বেগের পরিবর্তনের হারটাই হচ্ছে ত্বরণ। তাহলে আমরা ত্বরণকে লিখব হচ্ছে এ দিয়ে, এ ইকুয়াল টু হচ্ছে বেগের পরিবর্তন, বেগের পরিবর্তন নিচে হচ্ছে সময় দিয়ে আমরা ভাগ করব, যেই সময়ে বস্তুর এই ত্বরণটা, বেগটা পরিবর্তন হবে। যদি বস্তুর বেগের পরিবর্তনটা ধনাত্মক হয়, অর্থাৎ সময়ের সাথে সাথে যদি বস্তুর বেগের মান বৃদ্ধি পেতে থাকে, তাহলে আমরা বলবো এটাকে ধনাত্মক ত্বরণ বা ত্বরণ। আর যদি বস্তু সময়ের সাথে সাথে বেগের পরিবর্তন ঋণাত্মক হয়, অর্থাৎ বেগ যদি কমতে থাকে, তাহলে বস্তুটাকে, বস্তুর এই অবস্থাটাকে আমরা বলবো বস্তুর ঋণাত্মক ত্বরণ হয়েছে বা মন্দন হয়েছে। আমরা মনে রাখতে হবে। তাহলে মন্দন হচ্ছে কি ঋণাত্মক ত্বরণ। ঋণাত্মক ত্বরণ কি হয়, বেগ কমে যায়, তাহলে কমে যায়, এটা আমাদের মনে রাখতে হবে। তাহলে মন্দন অর্থাৎ বেগ কমে যায় বা ত্বরণ ঋণাত্মক। তো আমরা জানলাম বেগ, ত্বরণ, সরণ, দ্রুতি ক্লাসগুলোর মাধ্যমে। তাহলে গতির সমীকরণ, আমরা গতি নিয়ে পড়াশোনা করছি যে গতিশীল বস্তুর অবস্থা আমরা একদম সঠিকভাবে যদি জানতে চাই, তাহলে যেই রাশিগুলো আমাদের জানা থাকা দরকার সেই রাশিগুলো নিয়ে আমরা ক্লাসগুলোতে আলোচনা করেছি। সেই রাশিগুলো কি আমি আরেকবার বলি তোমাদের: সরণ, দূরত্ব, বেগ, দ্রুতি, ত্বরণ বা মন্দন, ত্বরণ এবং মন্দন, এই বিষয়গুলো আমাদের জানতে হয়। তো এই বিষয়গুলো, এই রাশিগুলোর সাহায্যে আমরা গতির কয়েকটি গুরুত্বপূর্ণ সমীকরণ এখন শিখব, যেই সমীকরণগুলো আমাদের বিভিন্ন সময় প্রয়োগ করতে হবে। গতির আমরা প্রাথমিক এবং প্রধান কয়েকটি সমীকরণ আমরা শিখব। প্রথমে আমরা লিখতে চাই হচ্ছে প্রথম সমীকরণটাকে এটা লিখতে চাই যে V equal to U plus A T. এখানে আমরা একবার বলে দেই, ভি হচ্ছে বস্তুর শেষ বেগ, একটা নির্দিষ্ট সময় পর বেগ, যেটাকে আমরা শেষ বেগ বলতে পারি। ইউ হচ্ছে আদি বেগ, সময়ের শুরুতে বস্তুর যে বেগ, আদি বেগ। এ হচ্ছে ত্বরণ, টি হচ্ছে সময়, এস হচ্ছে দূরত্ব, এস হচ্ছে অতিক্রান্ত দূরত্ব। তো আমরা প্রথম সমীকরণটাকে লিখলাম V equal to U plus A T. এরপরের সমীকরণটা আমরা লিখব S equal to U T plus half A T square. আরেকটি সমীকরণ মনে রাখবো V square equal to U square plus two A S. আমাদের এই তিনটি সমীকরণ মনে রাখলেই গতি সংক্রান্ত যে গাণিতিক সমস্যাগুলো আমরা সমাধান করব, গতি সংক্রান্ত যে সমস্যাগুলো আছে তোমাদের সিলেবাসে, এসএসসি এবং এইচএসসি বা উচ্চতর সিলেবাসে, তো গতি সংক্রান্ত মোটামুটি এই তিনটা সমীকরণ যদি আমরা বুঝে থাকি, জেনে থাকি, তাহলে আমরা কি করতে পারবো, এটা খুব চমৎকারভাবে সমাধানগুলো করতে পারবো। তো এই যে সমীকরণগুলো কিভাবে এসেছে, এগুলো আমরা যখন বিস্তারিত কোর্স যখন আছে, বিস্তারিত কোর্সগুলোতে আলোচনা করা আছে গতির সমীকরণগুলোর প্রতিপাদন বা কিভাবে সমীকরণগুলো এসেছে। তো আমরা বেসিক ক্লাসগুলোতে সমীকরণগুলো জেনে রাখি যে গতির এই তিনটি সমীকরণ আমাদের জানা থাকলে গতি বিষয়ক যে সমস্যাগুলো আছে সেগুলো আমরা সমাধান করতে পারবো। তো গতির সমীকরণগুলো আমাদেরকে মনে রাখতে হবে। হ্যাঁ, তো এই যে ত্বরণ, সরণ, আদিবেগ, শেষ বেগ, এই কয়েকটা রাশির সাহায্যে আমরা গতির এই সমীকরণগুলোকে মনে রাখব। তাহলে কোনো বস্তুর উপরে যদি আমরা কি করি, বল প্রয়োগ করি, তাহলে কিন্তু বস্তুর কি হয়, ত্বরণ পাওয়া যেতে পারে, তারপর বেগের পরিবর্তন হবে। তো এখানে আমি একটা শব্দ বলেছি কি, বল। তাহলে আমরা এর পরের ক্লাসে এই বল সম্পর্কে জানব এবং বলের সম্পর্কে জানার সাথে সাথে আমাদের মহাজ্ঞানী মহাবিজ্ঞানী স্যার আইজ্যাক নিউটনের যে তিনটি সূত্র আছে সেই সূত্র সম্পর্কেও জানবো। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। টাটা।